পাথুম নিশাঙ্কা ও চরিত্রে আসালঙ্কার দুরান্ত ব্যাটিংয়ের সুবাদেই সিরিজের সমতা ফেরাতে পারল শ্রীলঙ্কা। কি মারটাই মারল রে ভাই বাংলাদেশের, কানের নিচে বাজিয়ে দিল পাথুম নিশাঙ্কা এবং চরিত্র আসালঙ্কা। দ্বিতীয় একদিনের ম্যাচে টাইগারদের 3 উইকেটে হারিয়ে দিল শ্রীলঙ্কা। 17 বল বাকি থাকতেই হাতে 3 উইকেট নিয়ে ম্যাচ পকেটে পুরেছে কুশল মেন্ডিসের দল। সেই সঙ্গে 3 ম্যাচের সিরিজে সমতাও ফেরাতে পারল শ্রীলঙ্কা। ফলে সিরিজ এখন নির্ধারক হয়ে গেল শেষ ম্যাচের দিকে। চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে শুক্রবার টসে জিতে টাইগারদের ব্যাট করতে পাঠান শ্রীলঙ্কার অধিনায়ক কুশল মেন্ডিস। কিন্তু এদিনও 0 রানে সাজঘরে ফেরেন টাইগারদের ভরসাপ্রাপ্ত ব্যাটসম্যান লিটন দাস। মধুশঙ্কার বলে সহজে ক্যাচ দিয়ে আউট হয়ে যান লিটন। তবে সেই ধাক্কা সামলে দলকে টেনে নিয়ে যান সৌম্য সরকার ও অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। দুজনে জুটি বাঁধে 75 রানে। ব্যক্তিগত 40 রান করে আউট হয়ে যান নাজমুল হোসেন শান্ত। এরপরে তাহিদ হৃদয়কে সঙ্গে নিয়ে দলকে টানতে থাকেন সৌম্য। 22তম ওভারে টাইগারদের জোড়া ধাক্কা দেন ওয়ানিন্দু হাসারাঙ্গা। দ্বিতীয় বলে ফেরান সৌম্যকে 68 রানের দুর্দান্ত ইনিংস খেলেন সৌম্য। আর চতুর্থ বলে ফেরান মাহমুদুল্লাহকে 0 রানে। এরপরেই একা কুম্ভু হয়ে শ্রীলঙ্কার বোলারদের আক্রমণ সামাল দেন তাওহিদ হৃদয়। উইকেটরক্ষক মুশফিকুর রহিমকে 25 রানে আউট করেন এবং মেহেদী হাসান মিরাজ 12 রান করে আউট হন। এরপর তানজিম সাকিব 18 রান করে খানিকটা লড়াইয়ের চেষ্টা চালিয়েছিলেন। তারপরে সপ্তম উইকেটে তাসকিন আহমেদের সঙ্গে 50 রানে জুটি বেঁধে দলকে 286 রানে পৌঁছে দেন হৃদয়। শেষ পর্যন্ত 96 রানে অপরাজিত থাকেন তাওহিদ হৃদয়। জয়ের জন্য 287 রানের লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নেমে শুরুতেই বিপদে পড়ে লঙ্কারা। ইনিংসের দ্বিতীয় বলে সাজঘরে ফেরেন আবিষ্কা ফার্নান্দো। শরীফুলের এক ডেলিভারিতে 0 রানে আউট হন তিনি। এরপর লঙ্কান অধিনায়ক কুশল মেন্ডিসকে 16 রানে ফিরিয়ে দেন তাসকিন আহমেদ। এর পরের ওভারেই সাদিরা সামারবিক্রমাকে 1 রানে ফিরিয়ে জোর আঘাত হানেন শরীফুল ইসলাম। 43 রানে 3 উইকেট হারিয়ে ধুঁকতে থাকে শ্রীলঙ্কা। তারপরেই ম্যাচের রং পাল্টে দেন পাথুম নিশাঙ্কা এবং চরিত্র আসালঙ্কা। দুজনেই ঠান্ডা মাথায় তাসকিন আহমেদ এবং শরীফুল ইসলামদের আক্রমণ সামলে দলকে এগিয়ে নিয়ে যেতে থাকেন। মারমুখী মেজাজে ব্যাট করতে থাকেন। 100 বলে 11টি চার আর 3টি ছক্কার সাহায্যে 100 রান পূরণ করেন পাথুম নিশাঙ্কা। শেষ পর্যন্ত নিশাঙ্কাকে 114 রানে ফিরিয়ে বাংলাদেশকে ব্রেক থ্রু এনে দেন মেহেদী হাসান মিরাজ। ভেঙে যায় 185 রানের জুটি। খানিক বাদে আসালাঙ্কাকে 91 রানে আউট করে দেন তাসকিন আহমেদ। মাত্র 9 রানে শত রান চুকে যায় আসালঙ্কার। তারপরে 42তম ওভারে লিয়ানাককে 9 রানে ফিরিয়ে লঙ্কা শিবিরে খানিকটা চাপে ফেলে দিয়েছিলেন তানজিম সাকিব। তবে তাতে অবশ্য শ্রীলঙ্কার জয় রোখা যায়নি। শেষের দিকে ওয়ানিন্দু হাসারাঙ্গা 25 রানের ঝোড়ো ইনিংস খেলে দলকে জয় এনে দিয়েছিল।